আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এসকেএম ফেব্রিক্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আবারও নতুন কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম, আপনাদেরকে পিওর সুতার মধ্যে দেখাবো। যেহেতু গরম পড়তেছে প্রচুর পরিমাণে, সেই গরমের মধ্যে বাসা বাড়িতে রাফ ইউজ করার জন্য যেগুলো পিওর সুতার মধ্যে থ্রি পিস আছে স্বল্প রেটের মধ্যে, সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। এইখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আছে, এগুলো একটা একটা করে খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার হাতে একটা সুন্দর ডিজাইনের থ্রি পিস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল একটা ডিজাইন, আর এই সমস্ত ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু প্রচুর পরিমাণে চলছে। দেখতে পাচ্ছেন লংটা কিন্তু অনেক বড় হবে, ফ্রি সাইজ থাকবে। আর এটা সামনের পার্ট যেরকম প্রিন্ট, ব্যাক পার্টও কিন্তু আপনার সেম প্রিন্ট থাকবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আমাদের এইখানে প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন আছে। এটা হচ্ছে জামা গেল, সালোয়ার, সালোয়ারটা আপনার সোয়া দুই গজ হবে, আর ওড়নাটা হবে পাঁচ হাত। পাঁচ হাতের একটি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক সুন্দর জামার সাথে ম্যাচিং করে দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটি ওড়না পাচ্ছেন। আমি প্রাইসগুলা লাস্টে বলে দেবো একবারে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, একদম হোলসেল রেট, পাইকারি রেটে পাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এইটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার ইয়েলো কালার কম্বিনেশন, আর একটা হচ্ছে আপনার অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর। এটি হচ্ছে আরেকটি কালার, দুইটা কালারে কিন্তু খুবই ভাইরাল, অনেক সুন্দর ডিজাইন। আর এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে হবে, পিওর সুতার মধ্যে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র মাত্র চারশো বিশ টাকা। মাত্র চারশো বিশ টাকার বিনিময়ে কিন্তু এই অসম্ভব সুন্দর পিওর কটনের মধ্যে ভাইরাল ডিজাইনের ড্রেসগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এক পিসও নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো বিশ টাকায়, অনেক সুন্দর। তারপর আমি আরেকটি ভিন্ন ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যেও কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। আমি জাস্ট শুধু একটি খুলে দেখাবো। প্রত্যেকটা ডিজাইন এবং প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলা কিন্তু পিওর সুতার মধ্যে হবে, বাসা বাড়িতে রাফ ইউজ করার জন্য সর্বোচ্চ বেস্ট হবে। সামনের পার্ট আর এই হচ্ছে ব্যাক পার্ট, দেখতে পাচ্ছেন নিচে কিন্তু হাতার কাপড়টা দেওয়া আছে, অনেক সুন্দর। নিচের হাতার কাপড়টা দেখেন অনেক সুন্দর লাগবে। আর ওড়নাটাও কিন্তু সেম ম্যাচিং করে আপনারা সাথে পেয়ে যাচ্ছেন। সেই সাথে কিন্তু আপনারা একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন সোয়া দুই গজের, সম্পূর্ণ কিন্তু সোয়া দুই গজ সালোয়ারটা থাকবে। আর ওড়নাটা কিন্তু থাকবে পাঁচ হাতের, অনেক সুন্দর।
প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস কিন্তু থাকবে মাত্র চারশো বিশ টাকা। মাত্র চারশো বিশ টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারছেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরেকটি ডিজাইন। সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আবার চারটা করে কালার পাবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লং কিন্তু আপনার ছিচল্লিশ প্লাস হবে এগুলার। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর হবে। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত হবে, আপনারা হাত দিয়ে ইচ্ছা করলে মেপে নিতে পারবেন। ওড়নাগুলা কিন্তু প্রত্যেকটা পাঁচ হাতের হবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র চারশত বিশ টাকা। মাত্র চারশত বিশ টাকার বিনিময়ে কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো নিতে পারবেন। আর যারা বিগ কোয়ান্টিটি নিতে চান, সর্বনিম্ন বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, তারা কিন্তু আরেকটু কমে পাবেন। আর যারা এক পিস, দুই পিস, পাঁচ পিস নিতে চান তাদের কিন্তু চারশো বিশ টাকা রেট পড়বে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, জামার কালার এবং ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এগুলোর প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকছে মাত্র মাত্র চারশো বিশ টাকা। মাত্র চারশো বিশ টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারছেন। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু এখন প্রচুর পরিমাণ চলতেছে আর কি, রানিং একটি ডিজাইন বলতে পারেন। দুই হাজার চব্বিশ সালের নতুন একদম লেটেস্ট ডিজাইন যেটা, সেটা হচ্ছে এইটা। দেখেন প্রিন্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা কিন্তু নজর কাড়া ডিজাইন পাচ্ছেন আমাদের কাছ থেকে। এগুলা পরলে কিন্তু দেখতে পাচ্ছেন প্রিন্টের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সম্পূর্ণ লং কিন্তু ছেচল্লিশ প্লাস হবে। সেই সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে একটি সম্পূর্ণ পাঁচ হাতের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, নামাজি ওড়না। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পরলেও আরো অনেক সুন্দর লাগবে আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওড়নার প্রিন্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, পুরা ওড়নাতেই কিন্তু বক্স করা আছে। সুন্দর দুইটা প্রিন্টের কম্বিনেশনে তৈরি। আরেকটি ডিজাইন পাচ্ছেন পাতা ডিজাইন। যারা বেশি প্রিন্ট পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই অসম্ভব সুন্দর মার্জিত ভদ্র কালারের মধ্যে একটি ডিজাইন পাচ্ছেন। এগুলার প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র চারশো তিরিশ টাকা। যতগুলা থ্রি পিস দেখাচ্ছি প্রত্যেকটারই কিন্তু প্রাইস থাকবে মাত্র চারশত তিরিশ টাকা। সেই সাথে কিন্তু আপনারা সালোয়ার পাচ্ছেন সোয়া দুই গজের, সম্পূর্ণ ভালো মানের কাপড় থাকবে। প্রত্যেকটা সালোয়ারের কাপড় থাকবে সোয়া দুই গজ। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সরি মাত্র চারশো বিশ টাকা। প্রত্যেকটা থ্রি পিস পাচ্ছেন মাত্র চারশো বিশ টাকার বিনিময়ে। দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর ডিজাইন, নজর কাড়া ডিজাইন। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো বিশ টাকায়। যাদের লাগবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনশট দিয়েও নিতে পারবেন, আবার সরাসরি আমাদের শপে এসে দেখেও নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটারই কিন্তু কাপড়ের কোয়ালিটি একদম পিওর কটনের মধ্যে হবে। সবচাইতে কম রেটে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রিন্টের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি কত? মাত্র চারশো বিশ টাকায়। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো বিশ টাকায়। এরপরে যেটা দেখাবো এটাও একটা নতুন ডিজাইন, একদমই কিন্তু ভাইরাল ডিজাইন। আর এগুলোর প্রত্যেকটারই প্রাইস থাকবে কিন্তু মাত্র চারশত বিশ টাকা। মাত্র চারশত বিশ টাকার বিনিময়ে আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু নিতে পাচ্ছেন মাত্র চারশো বিশ টাকায়। দেখেন প্রিন্টের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, জোড়া গোলাপ ফুল দেওয়া আছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে একদম পাইকারি রেট, হোলসেল রেট মাত্র চারশো বিশ টাকা। সুপ্রিয় দর্শক মূল্য, এটার ওড়নাটাও দেখেন অনেক বড় এবং বিগ সাইজের। এগুলোর প্রত্যেকটারই কিন্তু প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলার কিন্তু প্রত্যেকটা প্রাইস থাকবে কত? মাত্র চারশো বিশ টাকা। মাত্র চারশো বিশ টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক মূল্য, আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি এম এম টাওয়ার দশতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় এস কে এম ফেব্রিক্স। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি পাবনা শহরের মধ্যে বসবাস করে থাকেন বা পাবনা জেলার মধ্যে যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি এই সমস্ত প্রোডাক্টগুলো ঘরে বসে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি মাত্র চারশো বিশ টাকার বিনিময়ে এক পিস ও থ্রি পিস ঘরে বসে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশের অর্ডার ডেলিভারি চার্জ হচ্ছে আপনার একশো বিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত ডেলিভারি চার্জ আসবে। আর যারা পাবনা শহরের ভেতরে আছেন তাদের ডেলিভারি চার্জ আসবে মাত্র আশি টাকা। পাবনা শহরের মধ্যে যারা আছেন পাবনা জেলার ভেতরে তাদের কিন্তু ডেলিভারি চার্জ আসবে মাত্র আশি টাকা। আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে চাইলে একশো বিশ থেকে দেড়শো টাকা ডেলিভারি চার্জ আসবে। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।